রামচন্দ্রপুরে রাধা গোপীনাথ জিউর মন্দির বাগনান উৎসব হতে চলেছে, বাৎসরিক উৎসব। রামচন্দ্রপুর রাধা গোপীনাথ জিউর মন্দির। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় হোক রাধা গোপীনাথ জিউ কি জয় হোক, জয় হোক রাধা গোপীনাথ জিউ কি জয় হোক।
অষ্টোত্তর শত শ্রীমৎ ভক্তি।
জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ, যিনি রাধারানীর নয়ন মঞ্জুরি এবং বৈষ্ণব কুল চূড়ামণি, বিশ্বের সকল গৌড়ীয় মঠের মূল প্রতিষ্ঠাতা আচার্যদেব, নিত্যলীলা প্রবিষ্ট জয়ন বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টোত্তর শত শ্রীমৎ শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের রাতুল চরণে আমি আমার অনন্ত অনন্ত কোটি ভুলণ্ঠিত দণ্ডবত প্রণাম জানাই। তৎপশ্চাৎ কলিযুগ পাবন সর্ব অবতারের অবতারী ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর স্বীকৃত চারি সম্প্রদায়ের সকল আচার্যবৃন্দ, শুদ্ধ বৈষ্ণব ত্রিদণ্ডীপাদ সন্ন্যাসীগণ, ব্রহ্মচারীবৃন্দ, শুদ্ধ ভক্তি যাজনকারী সকল গৌর ভক্তবৃন্দের চরণ কমলে জানাই আমার অনন্ত অনন্ত কোটি ভুলণ্ঠিত দণ্ডবত প্রণাম। উপস্থিত ভক্তমণ্ডলী, মাতৃশক্তি সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিবাদন সহ দণ্ডবত প্রণাম। গুরুদেব প্রভুপাদ, বৈষ্ণব বৃন্দ, এ অধমের মস্তক করি তাদের কৃপা বাড়ি বর্ষিত হোক, সকলে আমার প্রতি প্রসন্ন হন। যদিও আজকে আমার এখানে বলার, আপনারা রোজই আমার মুখ থেকে শোনেন, কিন্তু আজ আমাদের বহু ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া দাঁড়ে মেলে। সমস্ত শাস্ত্রে কথা বলা হচ্ছে, বহু ভাগ্যের সুকৃতির উদয় হলে তবে এই হেন মহারাজগণ আজকে সুদূর মায়াপুর ধাম থেকে ছুটে এসেছেন, তাদের পদধূলি এখানে পড়ল। এটা আমাদের কাছে অত্যন্ত সৌভাগ্যের বিষয় এবং তাদের শ্রীমুখ থেকে আমরা হরি কথা এতক্ষণ শ্রবণ করলাম। পূর্বের বক্তাগণ, মহারাজগণ অনেক সুন্দর সুন্দর হরিকথা আমাদেরকে আমাদের আত্মকল্যাণের উদ্দেশ্যে পরিবেশন করলেন। যদি ধরে নিতে পারি তাহলে আমাদের জীবন সার্থক। তো আজ সেই মহান বৈষ্ণবগণ এসেছেন, আগামী দিনে আরো বহু বৈষ্ণবগণ আসবেন। প্রতি বছরের ন্যায় বৃন্দাবন থেকে মহারাজ এসেছেন, আগামীকাল অনেক বৈষ্ণব মহারাজগণ আমাদের কৃপা করবার জন্য, আমাদেরকে কৃপা করবার জন্য তাদের পদধূলি দিয়ে, তাদের কৃষ্ণ কথা শক্তি দিয়ে আমাদেরকে ভক্তি বৃদ্ধি করবার জন্য তারা কৃপা করে এখানে এসেছেন। তাই এনারা এই বৈষ্ণবগণ কে? এই বৈষ্ণবগণ অন্য কেউ নয়, চলন্ত বিগ্রহ। ওই যে দেখছি মন্দিরে বিগ্রহ ভগবান, আর এই বৈষ্ণবগণ হচ্ছেন চলন্ত বিগ্রহ। তাই কৃষ্ণ ভক্তি যদি পেতে হয় তাহলে কোথায় যাব? এইরকম মহান শুদ্ধ বৈষ্ণবদের, তাদের চরণ ধুলি যখন মাথায় নিতে পারবো অন্তঃকরণে, আর তাদের পদধূলি, পদজল আর তাদের উচ্ছিষ্ট প্রসাদ, তাদের বাক্য, তারা যে যে কথা আমাদেরকে উপদেশ করে গেলেন সেই কথাগুলো যদি হৃদয়ে আমরা ধরে রাখতে পারি, নিশ্চিতভাবে আমাদের ভগবত কৃপা লাভ হয়ে যাবে, ভগবানের কৃপা লাভ হয়ে যাবে। ভক্ত পদ ধুলিয়ার ভক্ত পদ জল, ভক্ত ভুক্ত অবশিষ্ট তিন সাধনের বল। তো ভক্তটা কে? ভক্ত হলো এই যে এনারা শুদ্ধ বৈষ্ণব, এই ত্রিদণ্ডী পাদগণ, আচার্যবৃন্দ, এনাদের চরণ, এনাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে আমাদের। অনুকরণ নয়, অনুসরণ। যেটা বলছেন আমাদের জন্য সেইটি আমাদের মেনে নিয়ে গুরুদেবের বৈষ্ণবগণের আনুগত্যে যদি আমরা জীবনটাকে পরিচালিত করতে পারি, নিশ্চিতভাবে এই মনুষ্য জন্মটা আমাদের সার্থক হয়ে যায়। তাহলে সব বেকার। সংসারে থাকি, একটু আগেই মহারাজ বললেন, ভক্তিবিনোদ ঠাকুর সেই কথাই বলছেন, গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে থাকো। আবার সেই কথাটাই বলছেন, সংসার করে ফেলেছি কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, সংসার করে ফেলেছি তাহলে আর হরিভজন করতে পারবো না, এরকম কথা কোথাও ভগবান বলছেন না। কৃষ্ণের সংসার করি ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার। আমরা তো এখানে কেউ সন্ন্যাসী নেই, আর সন্ন্যাস নিয়ে নেবো এরকম মানসিকতা এখনো নেই, এটা সত্য। তাহলে আমাদের গৃহের মধ্যেই থাকতে হবে, স্ত্রী সন্তান দায়িত্ব কর্তব্য ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু কি বলা আছে? কৃষ্ণের সংসার করি ছাড়ি অনাচার। অনাচারটা কি? অনাচারটা কি? বলে এই যে আমরা দীক্ষা শিক্ষা নিয়ে মাছ মাংস ছেড়েছি, হ্যাঁ আমরা একাদশী করছি, তিলক নিয়েছি, মালা নিয়েছি, প্রসাদ ভুজি হয়েছি, এই তো আমরা আগে মাছ মাংস খেতাম, হ্যাঁ বিড়ি বুড়ি ফুঁকতাম, কিন্তু এই গুরুদেবের সাধুসঙ্গ করার ফলে আস্তে আস্তে সেগুলো সব ছেড়ে দিয়ে এখন আমরা শিষ্য হয়েছি, এখন আমরা এই অনাচার ছেড়ে দিয়েছি, নেশা করি না, আমরা আগে একাদশী করতাম না, এখন একাদশী করি, হ্যাঁ মালা জপ করতাম না, এখন জপ করি, প্রসাদ ভোজি হয়েছি, মাছ মাংস আর খাই না। ভালো কথা, এগুলো গৌণ অনাচার। এগুলো মহাপ্রভুর স্কুলে ভর্তি হতে গেলে প্রাথমিক অনাচারগুলো বর্জন করতে হবে, এগুলো গৌণ অনাচার। কিন্তু মোক্ষ অনাচারের কথাটা কি, সেইটা আমরা অনেক গৃহস্থ বুঝতে পারি না, বেশিরভাগ গৃহস্থই আমরা বুঝতে পারি না, আবার বুঝেও সেই কার্যটি করতে পারি না। সেটি কি? মোক্ষ অনাচার হলো প্রতিদিন নিয়মিত সাধু সঙ্গে কৃষ্ণ নাম সংকীর্তন যজ্ঞ করা। যদি না করা হয় সেটি মস্ত বড় অনাচার। প্রতিদিন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ কীর্তন করা, প্রতিদিন নিষ্ঠার সঙ্গে নাম জপ করা, এইগুলি যদি আমরা গৃহস্থের মধ্যে থেকে যদি না করি, কেবলমাত্র সংসারের হ্যাঁ সকাল থেকে সন্ধ্যা অবধি শুধু অর্থ রোজগারের জন্য চাকরি ব্যবসা, আর সকাল আটটায় বেরোলাম আর রাত্রি নটায় ঘরে ঢুকলাম, হ্যাঁ আর কি ইন্দ্রিয় তর্পণ, আবার সকালবেলা উঠে সেই, আর যে পয়সা রোজগার করবো তা দিয়ে কেবলমাত্র হ্যাঁ আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার ঘর, আমার বাড়ি, আমার প্রপার্টি, হ্যাঁ এই সুখের জন্য সেই অর্থকে ব্যয়। তাহলে এই যদি করতে থাকি তাহলে কিন্তু সেই সংসারটি কৃষ্ণের সংসার হলো না। কৃষ্ণের সংসার করি ছাড়ি অনাচার। অনাচারটা কি একটু আগেই বললাম, এবং আপনারা এখানে এসে দেখছেন যে প্রতিদিন কি হচ্ছে, টাইম টু টাইম দেখুন বোর্ডে। তাহলে এই জন্য আমাদের সাধু সঙ্গে কৃষ্ণ নাম মাস্ট বি, এইটা আমাকে করতে হবে থ্রি টাইমস। সকালবেলা মঙ্গল আরতি, দুপুরবেলা ভোগারতির সময় নাম সংকীর্তন, আবার এই সন্ধ্যাবেলা একদম পাঁচটা থেকে রাত্রি নটা অবধি, যেটা এখানে প্রতিদিন প্রত্যেকটা মঠ মিশনে গিয়ে দেখুন এই কার্যটি সম্পন্ন হচ্ছে। ঠিক সেইটি আমাদেরও সংসারে থেকে সেইটি করতে হবে। ওই একই বিধান দেওয়া আছে। গৃহস্থ বলে আমাদের জন্য আলাদা বিধান, সন্ন্যাসীর জন্য আলাদা বিধান, এরকম নেই। তাহলে অনাচারটা কি বোঝা গেল? তা যদি আমরা এগুলো না করি, প্রতিদিন সাধু সঙ্গে সংকীর্তন যজ্ঞ যদি না করি, ওটা সব থেকে বড় অনাচার। প্রতিদিন ভাগবত কথা, চৈতন্য চরিতামৃত কথা, কৃষ্ণ কথা যদি সাধুগুরু বৈষ্ণব মুখে শ্রবণ কীর্তন না করি, ওটা হলো সব থেকে বড় অনাচার। এই অনাচার ছেড়ে তারপরের লাইনটা কি আছে? জীবে দয়া। জীবে দয়া করতে হবে। জীবে দয়া কখন হয়? যখন আমরা গ্রামে গঞ্জে শহরে নগরে, এই যে আজকে মহারাজগণ বেরিয়ে পড়েছে, আমরা রোজই বেরোচ্ছি, দেখছেন আপনারা বিভিন্ন জায়গায় ইউটিউবে আমাদের প্রোগ্রাম দেখতে পান, হ্যাঁ দলবল নিয়ে বেরিয়ে পড়ি। এই যে গ্রামে গঞ্জে শহরে নগরে বাড়িতে বাড়িতে গিয়ে কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম উচ্চস্বরে হরিনাম করা, সকলকে করানো, সকলকে নাচানো, কীর্তন করা, হরি কথা বলা, এইটা হলো প্রকৃত জীবে দয়া। পশু পক্ষী কীটাদি বলিতে না পারে, শুনিলেই হরিনাম তারা সব তরে। হম অতএব উচ্চ করি সংকীর্তন করিলে শত গুণ ফল হয় সর্বশাস্ত্রে বলে। তাহলে উচ্চস্বরে যখন আমরা হরিনাম সংকীর্তন করব প্রতিদিন নিয়মিত নিষ্ঠার সঙ্গে সকলকে নিয়ে, তখন কি হবে? নিজেরও হলো, আর সাথে সাথে আশি লক্ষ প্রকারের যে জীব, সেই জীবগুলো তারাও উদ্ধার হয়ে গেল। এই জন্য সিদ্ধান্ত দিলেন কি? উচ্চস্বরে হরিনাম। দেখুন কালকে থেকে শুরু হবে, এখন স্টেজে হবে। আস্তে আস্তে নয়, আস্তে আস্তে যখন একা একা থাকবো তখন আস্তে আস্তে হবে, বাড়িতে জপ করবো। কিন্তু সমবেত ভাবে কলিযুগের যুগধর্মটা কি?
নাম সংকীর্তন, সংকীর্তন that means সমবেতভাবে সকলে মিলে একত্রিত হয়ে হাতে তালি দিয়ে, মহাপ্রভু বলছেন না, দশ পাঁচ মিলি নিজ দ্বারেতে বসিয়া। আমরা গৃহস্থ লোক, আমরা মঠে গিয়ে বাস করতে পারবো না, ধামে গিয়ে বাস করতে পারবো না, ইম্পসিবল। কারণ আমাদের চাকরি করতে হয়, ব্যবসা করতে হয়, ছেলে পেলে পড়াশোনা, এডুকেশন আছে, মেয়ের বিয়ে আছে, ঘর বাড়ি, এগুলো গৃহস্থ মাত্র আছে, এগুলোকে অস্বীকার করা যাবে না, কারণ আমরা তো আর সন্ন্যাস নেইনি। তাহলে আমাদের কি করতে হবে সেটা আমাদেরটা আমাদেরকেই বুঝতে হবে। কি পারা যাবে না তো সব ছেড়ে দিয়ে কি যাওয়া যাবে ধামে? তো এই জন্য মহাপ্রভু বলছেন, ভগবান বলছেন কোনো অসুবিধা নেই, ধামে যেতে পারলে তো ভালোই, যদি নাও পারো নিজ দ্বারেতে বসিয়া। ওই দেখুন পয়েন্ট আউট, নিজ দ্বারে, আপনি যে বাসে যেখানে বসবাস করছেন ওইটাকেই কি বললেন, দশ পাঁচ মিলি, দশ জন হোক পাঁচজন হোক, পরিবারে যতজন আছে তাদেরকে নিয়ে কি করতে হবে, দশ পাঁচ মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করহ সদা। সদা মানে প্রতিদিন, নিয়মিতভাবে, থ্রি টাইমস কি করতে হবে, নাম সংকীর্তন যজ্ঞ করতে হবে হাতে তালি দিয়া, যেটা এখানে প্রতিদিন হচ্ছে, আপনারা সমবেত হচ্ছেন, এটা আমার বড় সৌভাগ্য। আর এরই জন্য আমি আমার চাকরি, ব্যবসা, নিজের ঘর বাড়ি সব কিছু ছেড়ে দিয়ে এই শূন্য হাতে চলে এসেছিলাম। দেখুন আজকে দু হাজার সাত, আজকে দু হাজার চব্বিশ, ভগবান কি গড়ে তুললেন। গুরুদেব গৌরাঙ্গের কৃপায় একটি মিশন প্রতিষ্ঠা হয়ে গেল। কুড়িটা মায়ের ছেলে মেয়ে এখানে মানুষ হচ্ছে, কুড়ি জন। এদের জামা কাপড়, খাওয়া দাওয়া, লেখাপড়া, অসুখ বিসুখ, প্রাইভেট টিউটার, এদের বাবার কাছ থেকে এক পয়সা নিয়ে নয়, পড়াশোনা করছে সব, একটা দুটো নয়। উদ্দেশ্য কি? আর সেখান থেকে আবার আট দশ জনের গেরুয়া হয়ে গেল। কিছুদিন পর সন্ন্যাসে যাবে, আমিও সন্ন্যাস নেবো, তারাও এরকম পরিকল্পনাই আগামী দিন রয়েছে। এবারে কৃষ্ণের ইচ্ছা, এটা আমার ভেতরে আছে। প্রভুপাদ এই কথাটাই বলেছেন। আমরা প্রভুপাদ প্রভুপাদ করি, কিন্তু প্রভুপাদের কথাগুলো খুব বাস্তবে বুঝতে হবে। আমরা গৃহস্থগণ খুব কম বুঝতে পারি, সন্ন্যাসীগণ বুঝতে পারেন, মহারাজগণ বুঝতে পারেন, কিন্তু আমরা গৃহস্থ লোক বুঝতেই পারি না। এই মহামায়ার দুর্গ থেকে একটা জীবকে এনে যদি তুমি হরি ভজন করাতে পারো, কোটি কোটি হসপিটাল করা অপেক্ষা তার শ্রেষ্ঠ পরোপকারের কাজ করা হলো। তা মহামায়ার দুর্গটা কি? এই সংসার চক্র। এই যে ছেলেগুলো যে ছোট থেকে মানুষ হচ্ছে, উদ্দেশ্য কি? তারা এক একজন কৃষ্ণ সেবক হবে। একদিন আমি থাকবো না, যে শিক্ষা আমার গুরুদেব আমাকে দিয়েছেন গুরু পরম্পরা দ্বারা, সেই শিক্ষা আমি আপনাদেরকে দিয়ে গেলাম নিজে আচরণ করে। আগামী দিনে যারা এখান থেকে কতগুলো ব্রহ্মচারী, কতগুলো সন্ন্যাসী, আর যেন তারা বিয়ে সংসার করে যেন সেই সংসার গৃহে পড়ে চৌরাশি লক্ষ জনই আবার না গমন করে, সেই জন্যেই এই প্রচেষ্টা, সেই জন্যেই এই আশ্রমটি এখানে করা হয়েছে। সেই জন্যই পরের ছেলেগুলোকে ছোট্ট সাত আট বছর বেলা থেকে সব দিয়ে গেছে, এখন সব বড় বড় হয়েছে। এটাই আমার উদ্দেশ্য। এর জন্য এই আশ্রমটি এখানে ভগবান গুরুদেব অন্তর্যামী, গুরুদেব ভগবান প্রভুপাদ তারা অন্তরের কথা বোঝেন, তাই তাদের কৃপায় এখানে একটি এই প্রত্যন্ত গ্রামে অনেক স্ট্রাগল হয়েছে আমার জীবনে, সেগুলো আর বলবো না, এটা সবার জীবনেই হয়। শূন্য।